বিমানবন্দরে বসেই সে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, আমি তোমার ঘরের মেহমান হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসছি,
বসেই সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ মেহমান হওয়ার জন্য বের হয়ে আসছে,
তুমি আমাকে কবুল করো, তুমি আমাকে তোমার ঘরের মেহমান হিসেবে আমাকে কবুল করো।
তুমি আমাকে তোমার ঘরের মেহমান হিসেবে আমাকে কবুল করো।
বিমানে তাকে ছেড়েই চলে গেছে।
বিমান তাকে ছেড়েই চলে গেছে।
চলে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বিমানের যান্ত্রিক ত্রুটি, পাইলট দেখলো যে তার বিমানে প্রবলেম, বিমানের সমস্যা।
চলে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বিমানের যান্ত্রিক ত্রুটি, পাইলট দেখল যে তার বিমানে প্রবলেম, বিমানের সমস্যা।
সে বিমান আবার মাঝ আকাশ থেকে ঘুরিয়ে আবার সেই বিমানবন্দরে নিয়ে এসেছে।
সে বিমান আবার মাঝ আকাশ থেকে ঘুরিয়ে আবার সেই বিমানবন্দরে নিয়ে এসেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বার বিমান কাজকর্ম সবকিছু শেষ করে আবার বিমান যখন উড্ডয়ন করে তখনও ওই মানুষটাকে বিমানে উঠানো হয়।
দ্বিতীয়বার বিমান কাজকর্ম সবকিছু শেষ করে আবার বিমান যখন উড্ডয়ন করে তখন ওই মানুষটাকে বিমান ওঠানো হয়।
ওই হাজি ওই বিমানবন্দরেই বসে আছে
বিমানবন্দরেই বসে আছে
এবং সে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, তুমি ইচ্ছা করলে সবই পারো, তোমার দয়ায় তুমি ইচ্ছা করলে সব কিছুই করতে পারো।
এবং সে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, তুমি ইচ্ছা করলে সবই পারো, তোমার দয়ায় তুমি ইচ্ছা করলে সব কিছুই করতে পারো।
আজকের জুমা জিলহজ মাসের প্রথম জুমা।
আজকের জুমা জিলহজ মাসের প্রথম জুমা।
ইসলামে এই 12টি মাসের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস পবিত্র জিলহজ মাস।
ইসলামের এই 12টি মাসের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস জিলহজ মাস।
ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ
ইসলামের পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ
হজের বিধান পালন করার এই মাস।
হজের বিধান পালন করার এই মাস।
আমরা যেই সময়ে মসজিদে বসে আছি জুমা নামাজের জন্য অপেক্ষমান, ঠিক এই সময়ে
আমরা যে সময়ে মসজিদে বসে আছি ঠিক এই সময়ে
কাবা ঘরকে সামনে নিয়ে
কাবা ঘরকে সামনে নিয়ে
লক্ষ লক্ষ হাজি সাহেবান
লক্ষ লক্ষ হাজী সাহেবান
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক
পবিত্র বাইতুল্লাহর তাওয়াফ করতেছে।
বাইতুল্লাহ তাওয়াফ করতেছে।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন
হজ্জে বাইতুল্লাহ আল্লাহ নসিব করে দেয়, সবুল্লাহ আমিন।
হজ্জে বাইতুল্লাহ নসিব করে আমিন।
প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ের আকাঙ্ক্ষা, মনের আকুতি, জীবনে একটা বার যেন
প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ের আকাঙ্ক্ষা, মনের আকুতি, একটা বার যেন
ওই কালো গিলাফে ঢাকা বাইতুল্লাহ যেন আমরা মেহমান হতে পারি, ওই কাবা ঘরকে সামনে নিয়ে আমরা যেন তাওয়াফ করতে পারি।
ওই কালো গিলাফে ঢাকা বাইতুল্লাহ যেন আমরা মেহমান হতে পারি, কাবা ঘরকে সামনে নিয়ে আমরা যেন তাওয়াফ করতে পারি।
রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আথারে দাঁড়িয়ে আমরা যেন নবীকে সালাম জানাতে পারি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় আথারে দাঁড়িয়ে আমরা যেন নবীকে সালাম জানাতে পারি।
এটা প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ের আকাঙ্ক্ষা, মনের চাওয়া।
প্রত্যেকটা মুমিন মুসলমানের হৃদয়ের আকাঙ্ক্ষা, মনের চাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এটা বেশি করে দোয়া করব,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এটা বেশি করে দোয়া করব,
বাইতুল্লাহর মুসাফির যেন আল্লাহ আমাদেরকে করে নেন, সবাই আমিন।
মুসাফির জন্য আল্লাহ আমিন।
গত সপ্তাহে আমরা দেখলাম যে আল্লাহর ঘরের মেহমান যদি কেউ হতে চায়, যদি মনের ভিতরে কারো প্রবল ইচ্ছা থাকে, যদি কারো আশা থাকে, আল্লাহ রব্বুল আলামিন সে আশাকে কবুল করে যদি নেন, পৃথিবীর কোনো বাধা বিপত্তি আর তাকে দমিয়ে রাখতে পারে না, থামিয়ে রাখতে পারে না।
গত সপ্তাহে আমরা দেখলাম যে আল্লাহর ঘরের মেহমান যদি কেউ হতে চায়, ভিতরে কারো প্রবল ইচ্ছা থাকে, কারো আশা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই আশাকে যদি নেন, কোনো বাধা বিপত্তি আর তাকে দমিয়ে রাখতে পারে না, থামিয়ে রাখতে পারে না।
গত সপ্তাহে একটি লোক হজ করার জন্য, হজের উদ্দেশ্যে
গত সপ্তাহে একটি লোক হজ করার জন্য হজের উদ্দেশ্যে
সে বাড়ি থেকে বের হয়ে বিমানবন্দর পর্যন্ত পৌঁছিয়েছে, বিমানবন্দর পর্যন্ত আসছে।
বাড়ি থেকে বের হয়ে বিমানবন্দর পর্যন্ত বিমানবন্দর পর্যন্ত আসছে।
আসার পরে
আসার পরে
তার পাসপোর্ট কাগজপত্রের
তার পাসপোর্ট কাগজপত্রের জটিলতার
জটিলতার কারণে তাকে বিমানে ওঠানো হয় নাই।
কারণে তাকে বিমানে ওঠানো হয় নাই।
বিমানবন্দরে বসেই সে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ, আমি তোমার ঘরের মেহমান হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসছি,
বসেই সে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ মেহমান হওয়ার জন্য বের হয়ে আসছে,
তুমি আমাকে কবুল করো, তুমি আমাকে তোমার ঘরের মেহমান হিসেবে আমাকে কবুল করো।
আমাকে কবুল করো, তুমি আমাকে তোমার ঘরের মেহমান হিসেবে আমাকে কবুল করো।
বিমানে তাকে ছেড়েই চলে গেছে।
বিমান তাকে ছেড়েই চলে গেছে।
চলে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বিমানের যান্ত্রিক ত্রুটি, পাইলট দেখলো যে তার বিমানে প্রবলেম, বিমানের সমস্যা।
চলে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে বিমানের যান্ত্রিক ত্রুটি, পাইলট দেখলো তার বিমানে প্রবলেম, বিমানের সমস্যা।
সে বিমান আবার মাঝ আকাশ থেকে ঘুরিয়ে আবার সেই বিমানবন্দরে নিয়ে এসেছে।
সে বিমান আবার মাঝ আকাশ থেকে ঘুরিয়ে আবার সেই বিমানবন্দরে নিয়ে এসেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বার বিমান কাজকর্ম সবকিছু শেষ করে আবার বিমান যখন উড্ডয়ন করে, তখনও ওই মানুষটাকে বিমানে উঠানো হয়।
দ্বিতীয়বার বিমান কাজকর্ম সবকিছু শেষ করে আবার বিমান যখন উড্ডয়ন করে মানুষটাকে বিমান ওঠানো হয়।
ওই হাজি ওই বিমানবন্দরেই বসে আছে
বিমানবন্দরেই বসে আছে
এবং সে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, তুমি ইচ্ছা করলে সবই পারো, তোমার দয়ায় তুমি ইচ্ছা করলে সব কিছুই করতে পারো।
এবং সে আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, ইচ্ছা করলে সবই পারো, তোমার দয়ায় তুমি ইচ্ছা করলে সব কিছুই করতে পারো।
দ্বিতীয়বার বিমান উড্ডয়ন করে কিছু দূর যাওয়ার পরে
দ্বিতীয়বার বিমান উড্ডয়ন করে যাওয়ার পরে
মাঝ আকাশে গিয়ে বিমান ঝড়ের কবলে পড়েছে।
মাঝ আকাশে গিয়ে বিমান ঝড়ের কবলে পড়েছে।
সেই ঝড়ের কবলে যখন বিমান পতিত হয়েছে, বিমানের পাইলট তখন বলছে যে এই মানুষটাকে রেখে আমাদের পক্ষে জেদ্দা এয়ারপোর্টে ল্যান্ড করা এটা সম্ভব।
ঝড়ের কবলে যখন বিমান পতিত হয়েছে, বিমানের পাইলট তখন বলছে যে এই মানুষটাকে রেখে আমাদের পক্ষে এয়ারপোর্টে ল্যান্ড করা এটা সম্ভব।
সুবহানাল্লাহ। বিমান শেষ পর্যন্ত এসে সেই মানুষটাকে বিমানে করে নিয়েই হজে গেছে।
বিমান শেষ পর্যন্ত এসে সেই মানুষটাকে বিমানে করে নিয়েই হজে গেছে।
আমি যা বললাম এটা আজ থেকে 100 বছর আগের কথা না, যা বললাম সেটা এই 4-5 দিন আগের ঘটনা।
আমি যা বললাম এটা আজ থেকে 100 বছর আগের কথা না, যা বললাম সেটা 4-5 দিন আগের ঘটনা।
এই জন্য আল্লাহ যেটা চাইবেন, আল্লাহর কাছে যদি কোনো জিনিস কবুল হয়, পৃথিবীর সব মানুষ মিলেও সেইটাকে বাধা দিয়ে বিপত্তি করে সেইটাকে আটকানো যাবে না।
আল্লাহ যেটা চাইবেন, আল্লাহর কাছে যদি কোনো জিনিস কবুল হয়, সব মানুষ মিলেও সেইটাকে বাধা দিয়ে বিপত্তি করে সেটাকে আটকানো যাবে।
প্রথম কথা হলো আল্লাহর কাছে কবুল হতে হবে।
কথা হলো আল্লাহর কাছে কবুল হতে হবে।
যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সেইটার ব্যবস্থা করে দেবেন।
যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেইটার ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ যেন আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে, কাবা ঘরের মেহমান, নবীর রওজার মেহমান যেন আল্লাহ আমাদের সকলকে হওয়ার তৌফিক দান করে, সকলে আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে, কাবা ঘরের মেহমান, নবীর রওজার মেহমান যেন আল্লাহ আমাদের সকলকে হওয়ার তৌফিক দান করে, সকলে আমিন।